তা'লীমুল কুরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। বকশীগঞ্জ প্রতিনিধি সানোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দশ ঘটিকার সময় জামালপুরের বকশীগঞ্জে পুরান বাট্টাজোড় তা'লীমুল কুরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশটি মোহতামিম হাফেজ মাওলানা আবুল হেলালের সঞ্চালনায় মাওলানা গোলাম মোস্তফার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ সায়েদুর রহমান।
অদূর ভবিষ্যতে তোমরা এমনভাবে লেখাপড়া করবা যাতে করে প্রত্যেকেই এ প্লাস পাও।
অনেকদিন যাবৎ এর মাদ্রাসার মান অনেক উন্নত হয়েছে। আমরা ছেলে মেয়ে দিয়েছি, আরও যারা আছে ছেলে মেয়ে দিবেন।
ছাত্র যদি খারাপও হয়, দুর্বল হয়, সেই ছাত্র যদি সপ্তাহে ছয় দিন মাদ্রাসায় আসে, প্রতিষ্ঠানে আসে, তাহলে আস্তে আস্তে দুর্বল ছাত্রটাও একদিন সবল হয়ে যাবে। তো আমি মা বাবা যারা এখানে আছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, ছাত্রদেরকে অতীতে যা হয়েছে তো হয়েছেই, এই সামনে আগামী বছর দুই হাজার পঁচিশ সাল থেকে যেন ছাত্রছাত্রীরা, আপনাদের ছেলেমেয়েরা যেন সপ্তাহে ছয় দিনই যেন মাদ্রাসা আসে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী রোস্তম আলী, আলহাজ আবুল কালাম আজাদ, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ শহীদুল্লাহ, আব্দুল মান্নান, ওমর ফারুক, মোহাম্মদ শাহজাহান, আক্তার, সালমান, ইসরাফিল, রিয়াদুল এবং স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় সকল অতিথিবৃন্দ পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
উর্দুতে একটা কথা আছে, আগার নান নিহি তো জান নিহি। রুটি যদি না থাকে জান থাকবো? কথা বলেন না কে? রুটি না থাকলে, রুটি বলতে খালি ভাত না, রুটি ভাত যাই কিছু বলেন, যদি না থাকে তাহলে কিন্তু জান থাকবে না। অতএব ইনা এখানে যেনারা শিক্ষক মহোদয় আছেন ওনারা চেষ্টা চিন্তা করবেন কখন, যখন আপনারা পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে বেতনটা ক্লিয়ার দিবেন।
অনাগত ছাত্রছাত্রীদের আগমনের শুভেচ্ছা এবং রানিং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কামনায় সানোয়ার হোসেন, Rupashi Bangla TV, Jamalpur, Bakshiganj.